একশো কোটি টাকা লোপাটের অভিযোগের পরিপ্রেক্ষিতে যুব ক্রীড়া ও স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদের সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেনের দেশ থেকে নিষেধাজ্ঞার জন্য আবেদন করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সেই সাথে তার জাতীয় পরিচয়পত্র ব্লকের আবেদনও করেছে সংস্থাটি। তবে এ বিষয়ে এখনও আদালতে কোনো নির্দেশনা আসেনি। চব্বিশে মে শনিবার দুদকের উপপরিচালক ও জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আখতারুল ইসলাম এই বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, মোয়াজ্জেম হোসেন তার দায়িত্ব পালনকালে প্রভাব খাটিয়ে তদবির ও টেন্ডার সংক্রান্ত নানা অনিয়মের মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ সম্পদ গড়ে তুলেছেন বলে অভিযোগ রয়েছে, যার পরিমাণ শত কোটি টাকারও বেশি হবে। তিনি আরও জানান, গত বাইশে মে বৃহস্পতিবার তাকে জিজ্ঞাসা করা হয়। আরও তদন্ত প্রমাণ যাচাইয়ের স্বার্থে তার বিদেশ গমনের নিষেধাজ্ঞাও এনআইডি ব্লক করার সিদ্ধান্ত নিয়েছে দুদক। মোয়াজ্জেম হোসেন এপিএস থাকাকালীন ক্ষমতার অপব্যবহার করে একশো কোটি টাকার সম্পদ অর্জন করেছেন বলে অভিযোগ পাওয়া গেছে। এর আগে গত বাইশে মে বৃহস্পতিবার এগারোটা তিরিশ থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত দুদকের উপপরিচালক মিনু আক্তার সুমির নেতৃত্বে সংস্থার একটি দল মোয়াজ্জেম হোসেনকে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদের পর সাংবাদিকের কাছে মোয়াজ্জেম হোসেন বলেন, আমার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। তিনি আরও বলেন, একটি পক্ষ ছাত্রদের টার্গেট করে মিথ্যা ছড়াচ্ছে। দুদকের চিঠি পেয়ে আমি নিজেই হাজির হয়েছি। আমার পদত্যাগ নিয়ে কিছু গণমাধ্যম ভুল তথ্য প্রকাশ হয়েছে। আমি বিসিএস এর প্রস্তুতির জন্য পঁচিশে মার্চ পদত্যাগ করেছিলাম। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে আমাকে অব্যাহতি দেওয়া হয়। তবে জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে কিছু ভুল ছিল, আর দুর্নীতির অভিযোগ এসেছে পদত্যাগের পর। এর আগে গত বাইশে মে মোয়াজ্জেম পদত্যাগ করেন। এরপর পঁচিশে এপ্রিল সজীব মাহমুদ ভূঁইয়া নিজেই গণমাধ্যমকে জানান, সাবেক এপিএসের বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্তের জন্য দুদকের অনুরোধ জানিয়েছি। সে সময় তিনি বলেন, যেহেতু এখন তিনি মন্ত্রণালয়ের কর্মকর্তা নন, সেহেতু মন্ত্রণালয়ের পর্যায়ে তদন্ত করার সুযোগ নেই। তিনি একজন স্বাধীন ব্যক্তিসত্তা। সেই জায়গা থেকে আমরা দুদকের অনুরোধ করেছি যে আপনারা তদন্ত করুন। এর আগে সাতাশে এপ্রিল উপদেষ্টার এপিএস ও দুর্নীতির অনুসন্ধান শুরু করার দাবি নিয়ে দুদকে আসে যুব অধিকার পরিষদ। মার্চ মাসে দুদকের অংশ হিসেবে জাতীয় প্রেস ক্লাব থেকে সংগঠনটির নেতৃত্বে আসেন। পরে দলের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল দুদক স্মারকলিপি জমা দেয়। গত পনেরো মে দুর্নীতির অভিযোগে এপিএস মোয়াজ্জেম হোসেন, উপদেষ্টা নূরজাহান, ব্যক্তিগত কর্মকর্তা প্রিয় তুহিন ফারাবি ও সাবেক এপিএস মাহমুদুল হাসান এবং জাতীয় নাগরিক পার্টির এনসিপি থেকে অব্যাহত নেতা গাজী সালাউদ্দিন তানভীরকে তলব করে দুদক। দুই হাজার একুশ ও বাইশ মে দুদকের প্রধান কার্যালয়ে হাজির হয়ে বক্তব্য দেওয়া হয়।
মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে অভিযোগে বলা হয়, তিনি ক্ষমতার অপব্যবহার করে তদবির, বাণিজ্য ও টেন্ডারবাজি ও চাঁদাবাজির মাধ্যমে শত শত কোটি টাকার মালিকানা অর্জন করেছেন। উল্লেখ্য, গত বছরের চার আগস্ট অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী আসিফ মাহমুদ সজীব মিয়া। এরপর গত চব্বিশ আগস্ট এক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোয়াজ্জেম হোসেনকে নিজের এপিএস হিসেবে নিয়োগ দেন তিনি। নিয়োগের বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যতদিন এই পদে অলঙ্কৃত করবেন, অর্থাৎ মোয়াজ্জেম হোসেনকে সহকারী সচিব পদে বহাল রাখার অভিপ্রায় পোষণ করবেন, ততদিন এই নিয়োগ আদেশ কার্যকর থাকবে।